এই যে বন্ধু হয়েছে, বন্ধু হয়েছে দেখা করতে। ও মাছের গন্ধ পাইছে মনে হয়, এই যে বয়ে থাকবো।
গ্লাসের বাইরে তো।
এই যে বন্ধু, এই যে মাছ মাছ কাটাইতেছে। এই যে আমার বোর বন্ধু হয়েছে, এই যে বসে আছে বাইরে, যে আমার একটু মাছ দে।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। তো আজকে ইলিশ মাছ কাটা এবং একটা আমার খুব পছন্দের রান্না শেয়ার করব, মানে ইলিশ মাছের। তবে মাছটাই যে এখন একটু বরফ বরফ ছিল, সো যেটা বলছিলাম আমার পছন্দের রান্না শেয়ার করব, কিন্তু ওখানে একটা জিনিস আমি ভালো মতো দিতে পারিনি, সেটা হচ্ছে সরিষা বাটা, যেহেতু আমার কাছে সরিষা পেস্ট ছিল না। তো যাই হোক, ইলিশ মাছটা কাটতে আমার ভালোই কষ্ট হচ্ছিল, কারণ ভালো মতো ভিজে নাই তো এই জন্য। আর মাছটা মোটামুটি ভালোই ছিল। তো এই যে এখন কলা পাতা নিয়ে নিছি, তো আজকে বানাবো হলো কলা পাতায় পাতুরি, যেটা আমার খুব ভালো লাগে খেতে। আর ইলিশ মাছ তো যে কোনো মানে জিনিস দিয়ে রান্না করলেই ভালো লাগে, সরিষা দিয়ে, পেঁয়াজ দিয়ে ভাপা, তারপর হচ্ছে কলা পাতায় পাতুরি, তারপর হচ্ছে কচু পাতা, মান কচু পাতা দিয়ে ভাপা, ও মানে সব কিছুই আমার কাছে ভালো লাগে। তো এই যে ফার্স্টে এই যে মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আর কলা পাতাটা একটু নরম করার জন্য সেকে নিয়েছি চুলার মধ্যে। তো এখন হচ্ছে একে একে আমি এই যে সরিষা পেস্টটা, এই সরিষার পেস্টটা হচ্ছে কেনা, তো এটা আসলে মানে সরিষার চাটনির মতো, তো ওরকম সরিষা একটা ঝাঁজ নাই এই সরিষা পেস্টে, তো এই জন্য আমি অল্প দিয়েছি, কারণ টক টক ভাল লাগবে না। তো এই যে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর ওই যে সরিষার পেস্ট, ওটা একটু টক টক মানে একটু সসের মতো, আর সরিষার তেল আর অল্প একটু জল নিয়ে যে এখন ভালো মতো মেখে নিব, আর লবণ ভালো মতো মেখে নিব। মাছটা মেখে কিছুক্ষণ রেখে দিব। তারপরে এই যে কলা পাতা সেকে রেখেছি, এটার মধ্যে নিয়ে আমি মুড়িয়ে দিব। একটা কাঁচামরিচ আপনারা আস্তাও দিতে পারেন, আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তো কেটে আমি এখন এটার উপরে দিয়ে দিলাম মাছটার উপরে। এবার কলা পাতায় মুড়ে দিব। ও আর হচ্ছে কলা পাতাটার মধ্যে একটু সরিষার তেল মেখে নেবেন। আমি সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে কি বলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তো এই যে সরিষার তেল নিয়ে নিলাম, তারপরে হচ্ছে মাছটা দিব, দেওয়ার পরে কাঁচামরিচ দিব উপরে, তারপর পাতাটা ভালো মতো পেঁচিয়ে নিব। তো আমি যেটা করেছি সেটা হলো, আমি কলা পাতাটা একটু বড় মানে বড় পাতা নিয়েছিলাম, তো ওইটা আমি আর হচ্ছে সুতা ইউজ করি নাই। কেন করি নাই? কারণ হচ্ছে আমার রুমে হচ্ছে সুতা ছিল, যেহেতু আমার নিচতলায় হচ্ছে রান্নাঘর, তো আমি আর আলসামির কারণে উপরতলায় যাই নাই, মানে আমার রুমে গিয়ে আর সুতা নিয়ে আসি নাই।
তো এই জন্য আমি যেহেতু কলা পাতাটা বড় ছিল, আমি হাত দিয়ে এমনিতেই পেঁচিয়ে হচ্ছে রান্না করেছি। তো এতে আমার ঝুল একটু পরেও নাই, কিছুই হয় নাই। তা আপনারা যদি কলা পাতা বড় নেন তাহলে এমনিতেও করতে পারেন, আর যদি মনে করেন যে না সিকিউরিটি প্রয়োজন, তো সুতা দিয়েও পেঁচিয়ে নিতে পারেন। সবগুলোই এই যে আমার কমপ্লিট চার চার পিস মাছের। তো আমি হচ্ছে সবগুলোর ভিডিও দেখালাম না, একটা পেঁচানোর ভিডিও দেখালাম। তো এই যে আমি সরিষার তেল নিলাম এখন ফ্রাই প্যানে। এবার সরিষার তেল তো খুব বেশি প্রয়োজন নাই, অল্প দিলেই হবে। এবার হচ্ছে আমি সরিষার তেল ইউজ করেছি, আপনারা সয়াবিন তেল ইউজ করতে পারেন। তারপর এখন মাছগুলো একে একে দিয়ে দিব। আর হচ্ছে এই এই সময়টাতে মানে হাই ফ্লেমে রান্না করবেন না, মিডিয়াম টু লো বা মিডিয়াম ফ্লেমে রান্না করবেন, তাহলে মাছটা প্রপারলি সিদ্ধ হবে, পুড়ে যাবে না, পাতাটা প্রপারলি সিদ্ধ হবে। আর মাছটা আমি এখন ঢেকে দিব। আমার তো ইলিশ মাছের সব ধরনের রান্নাই ভাল লাগে। আমাদের বিক্রমপুরে লবণ দিয়ে ইলিশ বলে, মানে লবণ মেখে রাখে আগের দিন, সেটা খেতে ভাল লাগে। বেগুন দিয়ে ভালো লাগে, পেঁয়াজ দিয়ে ভালো লাগে, কলা পাতায় ভালো লাগে। তো এই যে আমি এখন ঢেকে দিব। আর এই পর্যায়ে তিন থেকে চার মিনিট পর অথবা পাঁচ মিনিট পরে পাতাগুলো আবার হচ্ছে সুন্দর মতো উল্টিয়ে দিব। নিচের পাতার কালারটা দেখবেন যে চেঞ্জ হয়ে গেছে, তার মানে হচ্ছে এক একটা সাইড হয়ে গেছে। আর ইলিশ মাছ তো এমনিতেও হচ্ছে খুব একটা টাইম লাগে না। আমি একে একে সব উল্টিয়ে দিব, উল্টিয়ে দিয়ে আমি আবার হচ্ছে ঢেকে দিব। তো আবার উল্টিয়ে দিয়ে আবার হচ্ছে ফ্রাই প্যান দিয়ে আমি ঢেকে দিব। আবার সেম প্রসেস, ঢেকে দেওয়ার পরে তিন থেকে চার মিনিট পর আবার হচ্ছে উল্টিয়ে দেখব। তো আমি সেই মাঝখানের সময়টুকু তিন থেকে চার মিনিট পরে যে উল্টিয়ে দেখলাম যে মাছটা হয়ে গেছে, কারণ দুনো দিকের কালারটা চেঞ্জ হয়ে গেছে পাতার, আর সুন্দর একটা ফ্লেভারও বের হচ্ছিল। আসলে ইলিশ মাছ হতে তো টাইম লাগে না। তো এই যে দেখবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মাছটা হয়ে গেছে, দেখলে বোঝা যায় আসলে কালার চেঞ্জ হয়ে যাবে। তারপর হচ্ছে একটা নির্দিষ্ট টাইমের পর আসলে কতটুকু টাইম লাগে, খুব বেশি হলে দশ মিনিট, দশ মিনিটের মতো লাগবে। তারপরে আপনারা হচ্ছে নামিয়ে নেবেন। আর এটা খেতে কি যে ভালো লাগে, আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে। এবার আপনাদেরকে খুলিয়ে দেখাচ্ছি যে মাছটা কেমন হয়েছে।
ওরে বাবা, সুন্দর একটা স্মেল বাড়ছে না?
হুম।
আপনারা যখন বানাবেন বাসায়, তা আপনারা হচ্ছে এখানে সরিষা বাটাটা একটু বেশি করে দিবেন, তাহলে গ্রেভিটা আরও একটু বেশি হবে। আমার কাছে যেহেতু সরিষা বাটা ছিল না, তাই হচ্ছে আমি দিতে পারিনি, তো গ্রেভিটা একটু কম, তো আপনারা আরেকটু দিবেন। আর এত সুন্দর একটা স্মেল আসছিল, এত ভালো লাগছিল। এখন আপনাদের ভেঙে দেখাই কতটা সিদ্ধ হয়েছে। আর মরিচটা দেখলেও কিন্তু বুঝতে পারবেন যে সিদ্ধ হয়েছে প্রপারলি।
দেখেন কত ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
সো একজন পুষ্টিবিদের থেকে শুনেছিলাম একটা ভিডিওতে যে কলা পাতায় এক ধরনের ফাইবার থাকে যা হচ্ছে ক্যান্সার রোধে অনেক বেশি সাহায্য করে। তো আপনার কলা পাতায় এইভাবে মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতেও ভালো হয় আর শরীরের জন্যও ভালো। আজকের মতো বাই।